পুরুলিয়ার বনাঞ্চল কোটশিলায় বন বিভাগের ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়েছে দুই হৃষ্টপুষ্ট চিতাবাঘ খুনসুটিতে মত্ত। তাদের বিচরণের ছবি দেখে বোঝা যাচ্ছে একেবারে নিজের জঙ্গলে নিরাপদে দিব্যি রয়েছে। বনমহল পুরুলিয়ায় একই সঙ্গে জোড়া, তাও আবার পুরুষ স্ত্রী চিতাবাঘের বিচরণের ছবি ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়া এই প্রথম। ওই জোড়া চিতাবাঘ ভাই বোন, এক মায়ের সন্তান বলে জানিয়েছে পুরুলিয়া বন বিভাগ। বন বিভাগের ডিএফও অঞ্জন গুহ বলেছেন যে ছবি ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়েছে সেই জোড়া চিতাবাঘ পূর্ণবয়স্ক হবার পথে। প্রায় বছর তিনেক আগে এই কোটশিলা বনাঞ্চলে তাদের জন্ম হয়েছিল। ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়া ছবি, সেই সঙ্গে পায়ের ছাপ ও গ্রামবাসীদের কথার ভিত্তিতে জানতে পারা গিয়েছে এই জোড়া চিতাবাঘের সঙ্গে তার বাবা মাও রয়েছে। পুরুলিয়া বন বিভাগের কথায় বছর তিনেক আগে এই বর্ষার মরশুমে এই কোটশিলা বনাঞ্চলের সিমনি বেটে একটি স্ত্রী চিতাবাঘ একাধিক শাবকের জন্ম দেয়। প্রথমে সেই শাবক এবং পরে সাব অ্যাডাল্ট হয়ে ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ার পর পূর্ণবয়স্কের ছবি এই প্রথম।